আমার মনে হয় আল্লাহু আকবার শব্দটা শুনলে আমি বেশ ভয় পেতাম।
Scared if I heard the words.
আমার অনেক ভুল ধারণা ছিল, মনে করতাম মুসলিম নারীরা অবদমিত থাকে, কেন তাদের হিজাব পরতে হয় এটা ঠিক মনে হতো না।
There were so many stereotypes. I used to think Muslim women were suppressed. Why hijab, it
আমার মনে অনেক বিভ্রান্তি ছিল। ইসলাম অনেকভাবে নারীদের মুক্তি দেয়, এটা নারীদের রাখে অনেক উচ্চ মর্যাদায়।
liberates women in so many ways. It puts women up here, actually. In my head, women were oppressed.
আমার মনে হতো নারীরা অবদমিত।
Then I started reading into Islam and I realized, no, it's society that's oppressing women.
তারপর ইসলাম নিয়ে পড়া শুরু করলাম আর বুঝলাম না, সমাজই আসলে নারীদের দমন করছে। আলহামদুলিল্লাহ, আমি একজন শিখ হিসেবে বড় হয়েছি।
Alhamdulillah, I grew up as a Sikh. My parents are Indian.
আমার বাবা মা ভারতীয়, তবে আমার জন্ম ও বেড়ে ওঠা ব্রিটেনে।
Born and raised um, in the U K. I became Muslim at the age of, I think, twenty-four, twenty-five.
আমি ইসলাম গ্রহণ করি চব্বিশ বা পঁচিশ বছর বয়সে।
আপনি প্রথম ইসলাম সম্পর্কে কিভাবে জেনেছিলেন? আপনার কি আগে কোনো ভুল ধারণা ছিল?
হ্যাঁ, ছিল।
I did.
আমার মনে হয় একটু ইসলাম ভীতি ছিল।
Maybe I was slightly Islamophobic.
আমি ভাবতাম অনেক কিছু ঘটছে, যেমন Iraq যুদ্ধ বা এমন কিছু।
I thought that, you know, there was a lot going on, Iraq um, and so on.
আর আমার মনে হয় আমি বেশ ভয় পেতাম যখন শুনতাম আল্লাহু Akbar শব্দটা, আমার ভয়ই লাগতো।
Um, I think I used to get scared if I heard the words Allahu Akbar. It used to scare me. I used to think that uh, Muslim men were all, you know, very strict, you know, they beat their wives, and there was there were so many stereotypes.
আমি তখন ভাবতাম মুসলিম পুরুষরা সবাই খুব কঠোর, মানে স্ত্রীদের মারে, আর এমন এমন অনেক ভুল ধারণা ছিল।
I used to think Muslim women were suppressed.
ভাবতাম মুসলিম নারীরা অবদমিত থাকে, কেন তাদের হিজাব পরতে হয় এটা ঠিক মনে হতো না।
Why they do they have to wear a hijab? It isn't right.
আমার মনে অনেক বিভ্রান্তি ছিল।
I had a million boxes.
ইসলামের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছিল?
মজার ব্যাপার হলো মুসলিম নারীদের নিয়ে আমার অনেক ভুল ধারণা ছিল।
With all the stereotypes that I had of Muslim women, the first thing that I looked into in Islam was women in Islam.
সবার আগে আমি ইসলাম ধর্মে নারীদের অবস্থান নিয়ে খোঁজ নিতে শুরু করলাম। আমি অনেক বক্তৃতা শুনেছি, ইন্টারনেটে অনেক কিছু পড়েছি।
So I listened to so many talks, read a lot on the internet. There's a book called The Great Women of Islam by Darussalam, which is absolutely incredible.
দারুসালাম থেকে প্রকাশিত একটা বই the Great Women of Islam, যেটা অসাধারণ একটা বই। আমার মনে হতো ইসলামে নারীরা অবদমিত।
In my head, women were oppressed. Then I started reading into Islam and I realized, no, it's society that's oppressing women, and Islam uh, is very advanced.
তারপর যখন এ সম্পর্কে পড়তে শুরু করলাম তখন বুঝলাম না, সমাজই নারীদের দমন করে এবং ইসলাম মূলত বেশ আধুনিক।
In fact, it's so advanced that I think we're still struggling to catch up with it now as a society.
সত্যি বলতে এটা এতটাই আধুনিক যে আমরা সমাজের মানুষ হিসেবে এখনো তাল মেলাতে পারছি না ইসলামের সঙ্গে। আর ইনশাআল্লাহ এটা শক্তিশালী হয়ে ফিরবে, কারণ এখন আমরা বেশ সমস্যায় পড়ছি লিঙ্গভিত্তিক ভূমিকা আর লিঙ্গ পরিচয় নিয়ে।
And inshallah, it will come back stronger, because now with all the issues we're having with gender roles and, and identity, I think Islam has all the answers to that, and maybe it's time to catch on, because Islam liberates women in so many ways.
আমার বিশ্বাস এসব সমস্যার উত্তর ইসলামেই আছে। হয়তো এখনই সময় আমাদের বোঝার, কারণ ইসলাম নানা দিক থেকে নারীদের মুক্তি দেয়। এটা নারীদের রাখে অনেক উচ্চ মর্যাদায়।
It puts women up here, actually.
আসলে যদি সমাজ এটা বুঝতো, যেমনটা আমি বুঝেছিলাম, সুবহানাল্লাহ, ইসলাম জানেন তো নারীদের অনেক অধিকার দিয়েছে, এমন সব অধিকার যেগুলো এই দেশে আগে কখনো দেওয়া হয়নি, কিন্তু মুসলিম দেশগুলোতে ছিল।
If, you know, society understands that, they will realize, like I realized, subhanAllah, Islam, you know, gives women so many rights, rights that they, you know, never had before in this country. In the Muslim countries, Muhammad taught us how to respect women.
Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে নারীদের সম্মান করতে হয়।
You know, that's the giving us, um, like I said, you know, the dowry, just as an example.
জানেন তো, যেমন ধরুন আমাদের দেনমোহরের ব্যবস্থা নিয়ে, এটা শুধু একটা উদাহরণ। আগে নারী পুরুষকে যৌতুক দিত, আর এখন পুরুষ নারীর জন্য দেনমোহর দেয়।
The woman had to give money to the man. Now the man gives the dowry to the woman.
এটা কিন্তু অনেক বড় একটা পরিবর্তন।
That's like a, a big thing for the people that used to, you know, get upset when you gave birth to a daughter, you know, so much that they would kill them.
যে মানুষেরা যারা একসময় মেয়ে সন্তান জন্মালে কষ্ট পেত, তারা তাদের হত্যা করতেও দ্বিধা করত না। নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যদি কেউ মেয়ে সন্তান বড় করে, মানে সঠিকভাবে বড় করে, তাহলে তাকে জান্নাত দেয়া হবে, আর সে জান্নাতে আমার পাশে থাকবে।
The Prophet ﷺ would say that, you know, if you raise a daughter, you raise daughters, you know, you'll be given Jannah, you know, you'll be like this with me in Jannah. And then, you know, like the smallest of things, if a woman's fighting or she's arguing or she's shouting at you, stay quiet.
এমনকি ছোট ছোট বিষয়েও, যেমন যদি কোনো নারী ঝগড়া করে, কথা কাটাকাটি করে, তবে চুপ করে থাকো। তিনি এটাই করতেন, তিনি চুপ থাকতেন।
That's what he did. He stayed quiet.
উমার বিন Khattab এটা শিখেছিলেন।
Umar bin Khattab learned.
আগে তিনিও স্ত্রীদের সঙ্গে তর্ক করতেন, কিন্তু পরে জানতে পারেন চুপ থাকাই উত্তম।
He was like, you know, he would like argue back with his women, but he learned You know, stay quiet.
ঠিক আছে, নারীদের আবেগপ্রবণ হতে দিন, নারীদের আবেগকে প্রকাশ করতে দিতে হবে।
It's okay. Let them be emotional, allowing women to have their emotions.
জানেন তো, সুবহানাল্লাহ, কোন ধর্ম এমনটা শেখায়?
You know, subhanAllah, which deen teaches you that?
এমন এমন হাজার উদাহরণ দেয়া যায়, কিন্তু আমার মনে হয় হয়তো অনেক সময় লাগবে।
There's so many examples I can give, but I think it would
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল?
his character, always his character, always his character, his treatment of women first, his treatment of women when he didn't want to speak with a man who didn't kiss his daughter.
তার চরিত্র, সবসময় তার চরিত্র, সব সময় তার চরিত্র, নারীদের প্রতি তার আচরণ, নারীদের প্রতি তার আচরণ। তিনি সেই পুরুষের সাথে কথা বলতে চাইতেন না যে তার কন্যাকে চুমু খায় না। তিনি তার স্ত্রীদের আবেগপ্রবণ হতে দিতেন, অনুভূতিপ্রবণ হতে দিতেন আর তা মোকাবেলা করতেন সর্বোত্তম উপায়ে।
The fact that he would allow his wives to have emotions, to have feelings, and deal with it in the best way. The fact that he didn't go to the, the companion's dinner because he didn't invite his wife Aisha.
তিনি তার সাহাবীর বাসায় রাতের খাবারের আমন্ত্রণে যাননি, কারণ ওই সাহাবী তার স্ত্রী আয়েশাকে আমন্ত্রণ জানাননি। সব কিছুই তার, তার নম্রতা, তার ন্যায় বিচার, সদাচরণ সকল স্ত্রীদের প্রতি।
Everything, his, his gentleness, his, his justice when dealing with his um, wives, his, you know, softness at home, and then his strength on the battlefield.
জানেন তো, বাড়িতে তার কোমলতা প্রদর্শন আর যুদ্ধক্ষেত্রে তার শক্তি।
You know, his vulnerability when he was in um, Taif, when he went to help, and instead look what happened.
জানেন তো, তার দুর্বলতা যখন তিনি তায়েফে ছিলেন, যখন তিনি সাহায্যের জন্য গেলেন, তার পরিবর্তে কি হয়েছিল দেখুন।
The fact that he can cry.
বিষয়টা এমন যে তিনিও কাঁদতেন। এখনকার পুরুষরা ভাবেন আমরা কাঁদতে পারবো না, আমাদের বড় হতে হবে।
Men now, they think, you know, we can't cry.
না, নবীজি কেঁদেছেন।
He cried. You know, we talk about gender and what's a man, what's a woman.
আমরা লিঙ্গ নিয়ে কথা বলি, পুরুষ কি নারী কি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখুন।
You know, you know, right now I'm reading his um, Seerah by Yasir Qadhi, and every paragraph I'm learning something.
জানেন তো, এখন আমি পড়ছি ইয়াসির কাদিরের লেখা সিরাত, এবং প্রতিটি অনুচ্ছেদ থেকে আমি কিছু না কিছু শিখছি।
What an incredible book.
কি অসাধারণ একটা বই, আমি সবাইকে এটা পড়তে বলবো। সব কিছুই, তার মৃত্যুশয্যার মুহূর্তেও আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার মাথা ব্যথার অভিযোগ করেছেন, তিনি তার মাথা ব্যথার অভিযোগ করছেন এবং তিনি মজা করে বললেন, না, কিন্তু আমার মাথা ব্যথার কি হবে, আমি তো মারা যাচ্ছি।
Everything, you know, from the point on his deathbed, Aisha complains about her headache. Complains about her headache. He joked and said, no, what about my headache? I'm dying, you know? And subhanAllah, it's everything he went through so that we can be better people
সুবহানাল্লাহ, তিনি যা কিছুর মধ্যে দিয়ে গিয়েছেন, আমরা আরও ভালো মানুষ হতে পারি এবং জান্নাতে যেতে পারি। যা কিছু তিনি বিসর্জন দিয়েছেন তার পরিবার, তার সম্পদ থেকে, তিনি যে সমস্ত পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন, কেন?
All he sacrificed with his family, with his wealth, all the tests he went for what?
আমাদের জন্য।
আপনার শাহাদা আপনি কিভাবে গ্রহণ করেছিলেন?
তো পরবর্তীতে আমি মসজিদে গিয়ে আমার শাহাদা গ্রহণ করেছিলাম।
So my next visit to that masjid is when I took my Shahada.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
Yeah, alhamdulillah. And there was about sixty, seventy people there.
আর সেখানে প্রায় ষাট সত্তর জন লোক ছিল। আর সেই সময় আমার সবচেয়ে কাছের মানুষগুলো শাহাদা নেয়ার পরেও তারাই আমার সবচেয়ে কাছের মানুষ, আলহামদুলিল্লাহ।
And the closest people to me at that time that took my Shahada are still the closest people to me now, alhamdulillah.
তো আমার শাহাদা গ্রহণ অসাধারণ ছিল।
So taking my Shahada was amazing. I remember shaking a lot, but it felt good.
মনে আছে আমি অনেক কাঁপছিলাম, কিন্তু ভালো লাগছিল, আসলেই ভালো ছিল।
It felt very good. I remember getting ghusl of, you know, taking the Shahada, and I literally felt this is a new life for me.
আমার মনে আছে শাহাদা নেবার পর আমি গোসল করেছি এবং সত্যিকার অর্থেই অনুভব করেছি এটি আমার জন্য একটি নতুন জীবন, একটি নতুন শুরু।
It's a new start.
এটা জেনে যে আল্লাহ সবকিছু মুছে দেন আর তারপরও আপনি যা ভালো করছেন তার প্রতিদান দেন।
You know, knowing that Allah subhanahu wa ta'ala wipes everything still gives you the reward of the good deeds. It felt really good, and I was ready to take on that identity of a Muslim woman.
সত্যিই ভালো লাগছিল এবং আমি একজন মুসলিম নারীর পরিচয় গ্রহণ করতে প্রস্তুত ছিলাম। তো আমি পড়লাম, পড়লাম, পড়লাম।
So I just started reading, reading.